আসসালামু আলাইকুম সকল সৌদি, কুয়েত, কাতার, Bahrain প্রবাসী ভাইরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। স্ক্রিনে আপনারা যে পেপারগুলো দেখতেছেন, এই পেপারগুলো হলো আমাদের result paper plus magazine paper part 2। এই পেপারগুলো হলো আমাদের রেজাল্ট পেপার এবং MAGAZINE PAPER PART 2। অসংখ্য ভাই আপনারা কমেন্ট করছেন এই পেপারগুলোর জন্য। তো ফাইনালি আজকে এই পেপারগুলো Thai Lottery Global আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে আপনারা এই পেপারগুলো ফুল পেপার পাবেন এবং এইচডি ক্লিয়ার। এখানে 95টা পেপার রয়েছে ভাই, 95 পিস এখানে আমাদের পেপার রয়েছে, result paper plus magazine paper part 2 1/7/2025-এর জন্য। Thai Lottery Global YouTube চ্যানেলটি যে সকল প্রবাসী ভাই আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, সকলকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আমাদের 1/7/2025 সে খেলার জন্য এখানে magazine paper plus result paper part 2, এই পেপারগুলো আপনারা স্ক্রিনশট করে নেবেন। এই পেপারগুলো থেকে আপনারা 3 up game, 3 up total, 3 up single digit, 3 up cut digit, 3 up cut total, 3 up cut pair, 3 up not full game এবং down game, down total, down single digit, down cut digit, down not full game এবং ডাউন সিঙ্গেল ডিজিট, এই পেপারগুলো থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা আমার চ্যানেলে ভিডিও ফলো করেন, আশা করি আপনারা সকলেই ভিডিওটি ফুল ভিডিও দেখবেন, সকলকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আমাদের 1/7/2025-এর জন্য full HD clear magazine paper plus result paper, অবশ্যই আপনারা এখানে 90 পিস পেপার রয়েছে ভাই, তো অবশ্যই আপনারা পেপারগুলো স্ক্রিনশট করে নেবেন, সকলকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।